টাইম লাগবে না
আমাদের ভিতরে নাম নাম বেলা আমরা মাত্র
না, ছয়টা বাজে না।
শুট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন সময় ইয়ে করা লাগবে।
এই টিমটারে কিনলাম, সেই টিমটাই ভালো।
Fine fine shot,
বলটা কিন্তু ভালো
foul foul,
হয় কি আমি মনে করি হয় মনে করেন ফাউলের লেগা খেলে, ফাউল খেলে।
corner kick.
ওইটা মনে কি আর ওই টাইমে এই মাপে আছে না যে নাম জানি কি, কাউসার ভাই, কাউসার ভাই দিয়ে ডিম ডাবড়া মারলো নিচে নামলো সাউন্ড
ওই যে টিম বেটা, নাম জানি বুড়া টিম বেটা।
চালান চালান ভাই চালান ভাই, এই কাটানি কাটানি না করে চালাইতেন, কাটানি কাটানি না করে চালাইতেন, সেটা গুলো ইজি
No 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 দুর্বল।
চালাই দিত।
ধরে দিলাম,
বল ধরতে পারলো ভাই, বল
গোল হয়ে গেল, তিনটা গোল। এই ম্যানগুলি সাদা ম্যানগুলি দুর্বল, এরা গোল দিছে।
ওই যে হয় নামছে, ওই হয় নামছে,
কি নাম? অনেক।
কথা দেখ মা সাইডটা দেখ, সাইড
ভালো খেলা থাকতে
সামনে আসো, সামনে আসো।
ওই যে মাত্র যে গোল দিল, ওই ভালো খেলে যেমন যেদিন খেলতেছে ওদিকে আরো ভালো।
সাত নম্বর
না বেটা লেগেই চান্স
পাঁচের কম
তুমি বলতে
কোন জায়গায় এটা? ঠিক এটা বিজয়ের জায়গা দিত।
হ্যাঁ বাবা, বলো তো, বলো তো,
হ্যাঁ
হ্যাঁ আরেকটা গুলি গো।
আরে ভাই, আপনি গ্যাপটা ভাই
গোল না দিলে বেটা
ভাই সাদা
এটা খোলো, আমাকে পকেটে দাও, পকেটে পকেটে রাখো। আস্তে আস্তে দাও। এই জুতো খোলো না, জুতো খোলো, জুতো খোলো।
তিন নম্বর না আমার গোল কি চা খাইতেছে না এই খেলার চেয়ে বেশি
রাব্বি
আসতে গেল
আমরা সতীর্থ যারা খেলি এই এই ম্যাচগুলো আরো বেশি ভালো লাগে।
না, এরাও ভালো লাগে না সজীব দা, মানে এক পক্ষ খেলা আছে। আমরা সজীব দা যেটা খেলি খালি বেচারারা গোল খায়। কালকেও তার তিন তিন।
খালি না পাইরা খালি শুট মারে।
বিশেষ করে সজীবের খেলাটা সবচেয়ে আসলে পাগল হয়।
ভাই স্কিল কিন্তু ভাই ভিডিও চলছে।
এইসব খেলা আছে, ওই মোমেন্ট টোমেন্ট একটু ভয় পায় দেখা সেটা যায়। আমি হইলে পাই মনে ডাইরেক্ট গায়ের উপরে যাচ্ছে।
ওই ভাই রয় নামছে।
মাটিয়া পাটনা।
আল্লাহ রে আল্লাহ রে,
সবাই তো অংশগ্রহণ করুক।
মজা দেখতেছে, অপমান করতেছে।
আরে আরে ধরছে ভালো খেলো রে।
না তো ধরে না হ্যাঁ, এটা
বুকে বুকে বুকে
পঞ্চাশ সিলভার খেলেছে টুর্নামেন্ট খেলছিল
আমার মনে হচ্ছে না
না, খেলতেছে ঠিক আছে। কালকে বড় ভাই খেলা খেলছে, হালা ভাই তো কাম করে বয়স বয়সে বড় না দি
ওরা পাস করে না রে, ওরা পাস করে না, ওরা পাস করতে পারে
আর পাস দেয় না, পাস দেয় না,
এটা সাদারি
সাদা গরু পাস করে না। এটা
না।
পাস কি ওরা খেলার কোনো ইয়াই নাই রে,
কি পাস করে? যেরকম ওরকম কোনো কম্বিনেশন
ফুটবল খেলার হলো পাস, পাস যত খেলো।
বলই রাখতে পারে।
অগো খেলা হলো ব্রাজিলের মতো, বুঝছো? কোনো পাস নাই, যে যার মতো করে খালি খেলে। ব্রাজিলে খেলা ইচ্ছে ভালো না। তুমি অপমান করতেছো ভাই, কথার কথা এক হিসাবে একই একই
ভাই আহেন না, ভাই আহেন না।
কি করবো?
এই যে এইসব রিসিভ যতটা সহজ মনে হচ্ছে সহজ।
সবই সহজ মনে হয়।
আর জুতো পরে খেলে কে?
আমার মনে হয় জানো, আম্পায়ার যদি খেলা টিমে তাও মনে হয় পারবো না। তা পারবো সব রেড কার্ড আর কথা লাল ছাড়া রেড কার্ড
ভাই একটা বারে সবচেয়ে ভাই বারে
কেউ দেখি জুতো পায়, কেউ দেখি খালি পায়।
দিব না, পলিটিক্স ছাড়া
অ্যাভেলেবেল না।
হায় হায়, খেলা বারো হয়েছে না।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। দিয়ে দিবা না, এটার আগে থেকে বেড়া, এটাই তো চিন্তা
গোল হয়ে গেছে,
আল্লাহ যোগাযোগ করো, আবার টুর্নামেন্ট খেলার লেগে
একলা হ্যাটট্রিক করে লাইছে
হায়ার করা প্লেয়ার যোগাযোগ করো
এই নাম্বার সেভেন যাচ্ছি, পুরা বেকার বেকার
এক কিকে গোল হয়ে গেছে।
হরে ভাই,
রোনালদো।
গোল দিলেন নাম্বার সেভেন।
যেটা কোনো কিছু লং না কিনে আনছে।
হ্যাটট্রিক হ্যাটট্রিক করে ফেলাইছে।
ওরা যে তিনটারে কিনলেন সেই তিনটে এবার কোথায়?
সজীব টজিব গোল দেয় না, সজীব গোল দেয় না, শান্ত ওরা না গোল দেবে।
হ্যাঁ উঠাই দিছে শান্ত ভালো খেলে, শান্ত একটা অ্যাসেট।
ওই হালাই দিয়ে আছে
পাঁচ পাঁচ
ইয়েলো কার্ড দেওয়া
আমার জন্য একটা কম খাইতে ওকে ইচ্ছা করে বলে
কি করবা? তিনটা হলো নাকি চারটা?
কি করবো বেচারা?
দর্শকের একাংশ।
না কি করবে?
পুরো পিওর গোলটা মেরে দিচ্ছে।
ব্যাট লাগ
কিরে রুম্মান, একটা ম্যাচ
এই ডিম না ভালো খেলে বেড়া। হ্যাঁ, আর ওই যে রাবি ভাই একটা কালা কালা আইতা তিন একটু ভালো খেলে।
আয়
এই যে জয় নাম
আপন আপন ভিত্তি সিলেক্ট না এডি ভাই তোরা এক টুর্নামেন্ট, আমরা তো একটা টুর্নামেন্ট
তিন নম্বরে।
তুমি আসো দাদা আল্লাহ কি হইছে? কাপের লোকে তো প্রাইজ মানি প্রাইজ মানি তোরা প্রাইজ মানি বড় ভাই গান দেখে প্রাইজ মানি উদয় মিয়া প্রাইজ মানি মিয়া টুর্নামেন্টের মেইন ইয়া কি? টুর্নামেন্ট কত বড়, এটার মেইন এই জিনিসটা সবচেয়ে দেখতে পারবে প্রাইজ মানি। কোনো ভালো প্লেয়ার কখনো প্রাইজ মানি ছাড়া টুর্নামেন্ট খেলতে পারে। আরে জানি রে ভাই, তোকে তোরা এখন জানি রে ভাই, বুঝছি তো। ভাই এটা বড় টুর্নামেন্ট পারবি না। আমি ফোন খেলা রাখতে হবে, কালকে দেখতে পারবি। ওরা কি এলজাম যেটি আছে তিনশো ছিয়াত্তর
চমৎকার খেলা, চমৎকার খেলা।
বিশাল বড়।
শৃঙ্খলাভাবে দুই দিকে সারিবদ্ধভাবে তোমাদের খেলোয়াড়দের এবং তোমাদের কর্মকর্তাদেরকে, দর্শকেরা তোমরা সরে যাও, তোমরা দূরে দূরে গোল হয়, অর্থাৎ গোল হয়ে রাউন্ড হয়ে তোমরা থাকো, খেলোয়াড়রা মাঝখানে থাকবে, মাঝখানে।
উভয় আছে দর্শক।
আমি এখন যারা আয়োজন করেছেন, আপনি যাও, পিছিয়ে যাও, আয়োজন করেছেন, তাদেরকে আমার অন্তর ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এখন পুরস্কার, এই যে স্বর্ণ দেখতে পাচ্ছেন ফ্রান্স থেকে নিয়ে আসছে এবং রানার কাপটা আপনারা দেখতে পাচ্ছেন নাইজেরিয়া থেকে নিয়ে আসছে। আমি বিভিন্ন সবুজ সবুজ ভলান্টিয়ার সরিয়ে দাও দর্শকদের। আমি এখন প্রধান অতিথির কাছে আমি মাইক ফিরিয়ে দিচ্ছি। মোহাম্মদ ধারাভাষ্যকার মোহাম্মদ ইকবাল হোসেন, বিশেষ অতিথিরা, প্রধান অতিথিরা আপনারা পুরস্কার বিতরণ করবেন। খেলোয়াড়রা খেলোয়াড়রা তোমরা মাঝে চলে আসো। আপনারা দেখছেন, টিভিতে দেখতে পাচ্ছেন হাতিরঝিল এফসি হাতিরঝিলের উন্মাদ নাচ কাকে বলে। এখনই মনে হচ্ছে তারা কাপটি নিয়ে যাবে, অনুষ্ঠান না করেই, কিন্তু তারা উৎফুল্ল, তাদের জোয়ার বাঁধ ভেঙে যাচ্ছে। তারা চার চারটি গোল করতে সক্ষম হয়েছে। তাদের যারা বিপক্ষে ছিলেন সাইলেন্ট কিলার, চার চারটি গোল তারা হজম করেছে। তারা মরিয়া হয়ে শূন্য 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 শূন্য। এখন আমি ডাকবো যারা এই খেলা পরিচালনা করছেন, যাদের পৃষ্ঠপোষকতায় এই খেলা পরিচালনা হয়েছেন, যারা সার্বিক সহযোগিতা করেছেন, তারা যাদের সৌজন্যে মাহমুদ, ফাহিম ও ওয়াহাদ, তারা আপনারা কর্মকর্তারা চলে আসুন। মাহমুদ, ফাহিম ও আহাদ আপনারা স্টেজে চলে আসুন, প্রধান অতিথির মাঝে চলে আসুন, বিশেষ অতিথির মাঝে চলে আসুন, আপনারা চলে আসুন। এবং যারা এফসি হাতিরঝিলের কর্মকর্তাগণ এবং যারা রেফারি আছেন, লাইসম্যান আছেন এবং ভলান্টিয়াররা আছেন, আমি আমি এই যেটা গেট করে দিয়েছেন, চমৎকার গেটটা করে দিয়েছেন মোহাম্মদ হোসেন হোসেন মোহাম্মদ হোসেন, আপনারা তাকে তালি দেন। চমৎকার রেফারি, আমি তার প্রশংসা কিন্তু দীর্ঘক্ষণ করে গেছি। খেলোয়াড়দেরকে আমি মাঠে আসার জন্য অনুরোধ করছি। দলের খেলোয়াড়।
আমি পেয়ে গেছি আজকে যে এফসি হাতিল, আপনারা জানেন এফসি হাতিল সময় এই মাঠে তারা নিয়ে এখানে খেলা টিম সর্বটিমের
সুপ্রিয় এলাকাবাসী, আজকের যারা চ্যাম্পিয়ন তাদের তারা এই খেলা করেছে। আমাদের বাংলাদেশ যুবদল সম্পাদক তাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলবেন। ধন্যবাদ। আজকে খেলাটি খুব সুন্দরভাবে খুব ভালোভাবে উপভোগ করলাম। চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে শুভেচ্ছা এবং পাশাপাশি যারা রানার্স হয়েছেন তাও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনি ভবিষ্যতে আপনারা আরো ভালো ডেভেলপ করে
পাচ্ছে লুজ।
রানার্স আপ যারা হয়েছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী আরো ভালো খেলবেন সেই ব্যক্ত এবং আরো চ্যাম্পিয়ন দলকে হাতে দিলে হাতে শুভেচ্ছা, অনেক অনেক আন্তরিক ধন্যবাদ।
আজকের এই চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স আপ হয়েছে, তাদের উদ্দেশ্যে এই মধুবাগ মাঠে আজকে যারা করেছে আপনাদের সকলের উদ্দেশ্যে এবং এই অংশ করেছেন কর্মকর্তা সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠান প্রধান অতিথি জাতীয়তাবাদী দল থানার বিপ্লবী জনাব নাজমুল হক মাসুদ, জনাব নাজমুল মাসুদ।
দিলে ভালো হয়।
রহমান রহিম। আজকের প্রিমিয়াম লিগ আজকের এই ফাইনাল খেলা সমস্ত দর্শক, খেলোয়াড় বৃন্দ এবং কর্মকর্তা বৃন্দ উপস্থিত আছেন, আমার আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, মাঠে থেকে একটি চমৎকার প্রতিযোগিতামূলক ফুটবল আমরা করতে পারব, এই জন্য যারা আয়োজক আছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথীরা, আজকের আনন্দ গরম মুহূর্তে চ্যাম্পিয়ন হয়েছেন হাতির এফসি হাতির জেল, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন পাশাপাশি সাইলেন্ট কিলার যারা খেলায় প্রতিযোগিতা করেছেন, চমৎকার প্রতিযোগিতা করেছেন, কিন্তু ফুটবল গোলের খেলা, গোল করবে জয়লাভ, যেহেতু হাতিরঝিল গোল করেছে তারা জয়লাভ করেছে এবং সাইলেন্ট কিলার চমৎকার প্রতিযোগিতা করে তুলেছেন, তার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা। আমরা আশা করব আপনারা আগামীতে শক্তিশালী হয়ে আরো মনোবল বাড়িয়ে টিমকে শক্তিশালী আরো অন্যান্য প্লেয়ারদের সাথে অন্যান্য টিম শক্ত প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করে তুলবে। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন গত দুই দিন যাবৎ লক্ষ মানুষ অনাহারে থাকছে, লক্ষ মানুষ করছে, কোথাও কোথাও পাচ্ছে, কোথাও পানি পেতে পারছে। আহ্বান জানাবো আজকের এই খেলায় যারা উপস্থিত আছেন, যারা দর্শক বৃন্দ আছেন, আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে যেতে পারেন যার যার থেকে এই বন্যা দুর্গত সাহায্যার্থে আপনারা আমরা হাতিরঝিল থানা বিএনপির পক্ষ থেকে দ্রুত ত্রাণ সামগ্রী নিয়ে এই ফেনী নোয়াখালী যে কোনো একটা এলাকায় আমরা যাব, আপনারা আমাদেরকে চেষ্টা করবেন এবং আমার অনুরোধ।